P V C Aadhaar card আবেদনের যে নিয়ম সেটি পাল্টে গেছে। তো আপনারা কিভাবে নতুন পদ্ধতিতে PVC Aadhar Card আবেদন করবেন দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এর জন্য আমরা চলে এসেছি my Aadhaar dot U I D A I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো PVC Aadhar Card আবেদনের জন্য এই জায়গাটায় আমাদের PVC Aadhar Card অ্যাপ্লিকেশনের একটি অপশন থাকে। যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এখান থেকে PVC Aadhar Card আবেদন করতে পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে PVC Aadhar Card আবেদনের কোনো অপশন নেই। তো এখানে কেবলমাত্র রয়েছে check Aadhaar P V C card order status, অর্থাৎ আমরা পিভিসি কার্ড যদি আবেদন করি তার স্ট্যাটাসটি এখান থেকে দেখতে পারবো। তো আপনারা কিভাবে নতুন পদ্ধতিতে PVC Aadhar Card আবেদন করবেন দেখে নিন। তো এর জন্য আমাদের লগ ইন করতে হবে। তো এখানে যে লগ ইন অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের আধার কার্ডের নম্বরটি বসাতে হবে এবং এই যে ক্যাপচা কোডটি এটা এই ঘরটিতে বসাতে হবে। বসানোর পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে, সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে চলে আসবে ওটিপি। তো সেই ওটিপি এইখানে বসিয়ে দিতে হবে। ওটিপি বসানোর পর নিচে যে অপশনটি রয়েছে লগ ইন, তো আমাদের এই লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের প্রোফাইলটি আমরা লগ ইন করে নিয়েছি। তো এরপর এখানে দেখুন তিন নম্বর যে অপশনটি রয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে এটা পঞ্চাশ টাকা নেয় সেগুলো দেখাচ্ছে। তো এরপর এখানে যে অপশনটি রয়েছে অর্ডার পিভিসি কার্ড ফর, অর্থাৎ কার জন্য আবেদন করছি। তো এক্ষেত্রে যদি আপনার জন্য হয় তাহলে এখানে সেলফে ক্লিক করবেন, আর যদি অন্য কারোর জন্য হয় তাহলে এখানে আধারে ক্লিক করতে হবে। সেলফে ক্লিক করলে নিচে আমাদের নাম, date of birth, gender, address সমস্ত ডিটেলস রয়েছে। এরপর এইখানে এই যে নেক্সট অপশনটি রয়েছে এই নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেমেন্ট করলেই আমাদের পিভিসি কার্ডটি আবেদন হয়ে যাবে। আর যদি আমরা অন্য কারোর জন্য আবেদন করি, অর্থাৎ এখানে এই যে জায়গাটা, এখানে আমরা আধারে ক্লিক করব। আধারে ক্লিক করলে এখানে যার আমরা পিভিসি আধার কার্ডটি আবেদন করব তার এখানে আধার কার্ডের নম্বর বসাতে হবে এবং সেই আধার কার্ডে যদি মোবাইল নাম্বার নাও লিঙ্ক থাকে তো সেক্ষেত্রে যে কোনো একটি নাম্বার এখানে বসাতে হবে। বসানোর পর সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে এবং যে ওটিপি আসবে সেটা নিচের ঘরটিতে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে নেক্সটে ক্লিক করে আমরা পেমেন্ট করে পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করতে পারবো। অর্থাৎ এই নতুন পদ্ধতিতে আমাদের যে কারোর আধার কার্ডের নম্বর দিয়ে আমাদের প্রথমে লগ ইন করতে হবে এবং সেখানে যার আধার কার্ড দিয়ে লগ ইন করেছি তার আমরা এখান থেকে পিভিসি আধার কার্ড আবেদন করতে পারবো এবং যে অন্য কারোরও আমরা এখান থেকে আধারে এই যে আধার আদার্স, তো এই আদার্সে ক্লিক করে আমরা অন্য কারোর পিভিসি আধার কার্ড আবেদন করতে পারবো যার আধার কার্ডে মোবাইল নাম্বারটি লিঙ্ক নেই। তো এইভাবে আপনারা খুব সহজে পিভিসি আধার কার্ড আবেদন করতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।